আজকের ভিডিওতে আমি তোমাদেরকে যেই বাক্যগুলো শেখাবো, ইংরেজি বলতে গেলে এই বাক্যগুলো শেখাটা খুবই জরুরি। সো মন দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখো। আমি ঠিক আছি। I am fine. এখানে আই মানে আমি, ফাইন মানে ঠিক। I am fine অর্থাৎ আমি ঠিক আছি। আমি মজা করছি। I am joking. এখানে আই মানে আমি, জোকিং মানে মজা করছি। I am joking অর্থাৎ আমি মজা করছি। তুমি কখন ঘুম থেকে ওঠো? When do you wake up? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, ওয়েক আপ মানে ঘুম থেকে ওঠা। When do you wake up অর্থাৎ তুমি কখন ঘুম থেকে ওঠো। আমি সকাল সাতটায় ঘুম থেকে উঠি। I wake up at seven A M. এখানে আই মানে আমি, ওয়েক আপ মানে ঘুম থেকে উঠি, অ্যাট সেভেন এ এম মানে সকাল সাতটায়। I wake up at seven A M অর্থাৎ আমি সকাল সাতটায় ঘুম থেকে উঠি। তুমি সকালে কি খাও? What do you eat for breakfast? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ইট মানে খাওয়া, ব্রেকফাস্ট মানে সকালে। What do you eat for breakfast অর্থাৎ তুমি সকালে কি খাও। আমি রুটি এবং ডিম খাই। I eat bread and eggs. এখানে I eat মানে আমি খাই, ব্রেড মানে রুটি, অ্যান্ড এগস মানে ডিম। I eat bread and eggs অর্থাৎ আমি রুটি এবং ডিম খাই। তুমি কিভাবে অফিসে যাও? How do you go to the office? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, গো মানে যাও, টু the office মানে অফিসে। How do you go to the office অর্থাৎ তুমি কিভাবে অফিসে যাও। আমি বাসে করে অফিসে যাই। I go to the office by bus. এখানে I go মানে আমি যাই, টু the office মানে অফিসে, বাই বাস মানে বাসে করে। I go to the office by bus অর্থাৎ আমি বাসে করে অফিসে যাই। তুমি কি ভ্রমণ করতে পছন্দ করো? Do you like to travel? এখানে do you like মানে তুমি কি পছন্দ করো, টু ট্রাভেল মানে ভ্রমণ করতে। Do you like to travel অর্থাৎ তুমি কি ভ্রমণ করতে পছন্দ করো। তোমার প্রিয় ভ্রমণ স্মৃতি কি? What is your favourite travel memory? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারাইট মানে প্রিয়, ট্রাভেল মানে ভ্রমণ, মেমোরি মানে স্মৃতি। What is your favourite travel memory অর্থাৎ তোমার প্রিয় ভ্রমণ স্মৃতি কি। তোমার পরবর্তী গন্তব্য কোথায়? Where is your next destination? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, নেক্সট মানে পরবর্তী, ডেস্টিনেশন মানে গন্তব্য। Where is your next destination অর্থাৎ তোমার পরবর্তী গন্তব্য কোথায়।
আমার পরবর্তী গন্তব্য Thailand. My next destination is Thailand. এখানে মাই মানে আমার, নেক্সট ডেস্টিনেশন মানে পরবর্তী গন্তব্য, is Thailand মানে Thailand. My next destination is Thailand অর্থাৎ আমার পরবর্তী গন্তব্য থাইল্যান্ড। আমি ইংরেজি পছন্দ করি। I like English. এখানে I like মানে আমি পছন্দ করি, ইংলিশ মানে ইংরেজি। I like English অর্থাৎ আমি ইংরেজি পছন্দ করি। তোমার প্রিয় শিক্ষক কে? Who is your favourite teacher? এখানে হু মানে কে, ইয়োর মানে তোমার, ফেভারিট মানে প্রিয়, টিচার মানে শিক্ষক। Who is your favourite teacher অর্থাৎ তোমার প্রিয় শিক্ষক কে? তুমি স্কুলে কতক্ষণ থাকো? How long do you stay at school? এখানে how long মানে কতক্ষণ, ইউ মানে তুমি, স্টে মানে থাকা, অ্যাট স্কুল মানে স্কুলে। How long do you stay at school অর্থাৎ তুমি স্কুলে কতক্ষণ থাকো। আমি স্কুলে ছয় ঘন্টা থাকি। I stay at school for six hours. এখানে আই মানে আমি, স্টে মানে থাকি, অ্যাট স্কুল মানে স্কুলে, সিক্স আওয়ার্স মানে ছয় ঘন্টা। I stay at school for six hours অর্থাৎ আমি স্কুলে ছয় ঘন্টা থাকি। তুমি কি প্রতিদিন পড়াশোনা করো? Do you study every day? এখানে do you মানে তুমি কি, স্টাডি মানে পড়াশোনা করা, এভরিডে মানে প্রতিদিন। Do you study everyday অর্থাৎ তুমি কি প্রতিদিন পড়াশোনা করো? হ্যাঁ, আমি প্রতিদিন পড়াশোনা করি। Yes, I study everyday. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, স্টাডি মানে পড়াশোনা করা, এভরিডে মানে প্রতিদিন। Yes, I study everyday অর্থাৎ হ্যাঁ, আমি প্রতিদিন পড়াশোনা করি। তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? What are your future plan? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফিউচার প্ল্যান মানে ভবিষ্যৎ পরিকল্পনা। What are your future plan অর্থাৎ তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো ব্যবসা শুরু করা। My future plan is to start a business. এখানে মাই মানে আমার, ফিউচার প্ল্যান মানে ভবিষ্যৎ পরিকল্পনা, টু স্টার্ট মানে শুরু করা, বিজনেস মানে ব্যবসা। My future plan is to start a business অর্থাৎ আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো ব্যবসা শুরু করা। তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারিট ফুড মানে প্রিয় খাবার। What is your favourite food অর্থাৎ তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার বিরিয়ানি। My favourite food is biryani. এখানে মাই মানে আমার, ফেভারিট ফুড মানে প্রিয় খাবার, biryani. My favourite food is biryani অর্থাৎ আমার প্রিয় খাবার বিরিয়ানি।
তুমি কখন রান্না শুরু করো? When do you start cooking? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, স্টার্ট মানে শুরু করা, কুকিং মানে রান্না। When do you start cooking অর্থাৎ তুমি কখন রান্না শুরু করো। আমি সন্ধ্যা সাতটায় রান্না শুরু করি। I start cooking at seven P M. এখানে I start মানে আমি শুরু করি, কুকিং মানে রান্না, অ্যাট সেভেন পি এম মানে সন্ধ্যা সাতটায়। I start cooking at seven P M অর্থাৎ আমি সন্ধ্যা সাতটায় রান্না শুরু করি। তুমি আজ কি রান্না করবে? What will you cook today? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, কুক মানে রান্না করা, টুডে মানে আজ। What will you cook today অর্থাৎ তুমি আজ কি রান্না করবে। আমি মুরগির মাংস রান্না করব। I will cook chicken. এখানে আই মানে আমি, will cook মানে রান্না করব, চিকেন মানে মুরগির মাংস। I will cook chicken অর্থাৎ আমি মুরগির মাংস রান্না করব। তোমার কি কোনো শখ আছে? Do you have any hobbies? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, হবিস মানে শখ। Do you have any hobbies অর্থাৎ তোমার কি কোনো শখ আছে। তুমি কখন গান শোনো? When do you listen to music? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, লিসেন মানে শোনা, মিউজিক মানে গান। When do you listen to music অর্থাৎ তুমি কখন গান শোনো। আমি রাতে গান শুনি। I listen to music at night. এখানে আই মানে আমি, লিসেন মানে শোনা, মিউজিক মানে গান, অ্যাট নাইট মানে রাতে। I listen to music at night অর্থাৎ আমি রাতে গান শুনি।